সৃষ্টির আদিকাল থেকেই চলছে ধর্ম আর অধর্মের অবিরাম সংঘর্ষ। তবে আজকের যুদ্ধ ছিল অন্যরকম। এটি ছিল না দেবতা আর অসুরদের মধ্যকার কোনো সাধারণ সংঘর্ষ। এটি ছিল এক ভয়ঙ্কর মহাদানবের বিরুদ্ধে, যে প্রতিবার মৃত্যুকে ফাঁকি দিয়ে আরও ভয়ঙ্কর রূপে ফিরে আসত। সে দানবের নাম রক্তবীজ। তার শরীর থেকে ঝরানো প্রতিটি রক্তবিন্দু মাটিতে পড়লেই সেখান থেকে জন্ম নিত নতুন এক রক্তবীজ। তাকে মারার চেষ্টা মানেই আরও শত শত রক্তবীজের জন্ম। যুদ্ধ ছিল অন্তহীন। দেবতারা ক্লান্ত, যোদ্ধারা হেরে গিয়েছে, ধ্বংস অনিবার্য। ঠিক তখনই জন্ম নিল এক প্রলয়ঙ্কর শক্তি, যিনি সৃষ্টির সাথে সাথে বিনাশেরও দেবী, যিনি মহাকালের সংহারিণী মা কালী। তার আগমনে দিক বিদিক কেঁপে উঠল। তার রুদ্র হাসিতে মৃত্যুও ভয় পেয়ে কাঁপতে লাগল। আর সেই মুহূর্তেই শুরু হলো ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধ, কাল বনাম মহাকালী।
সেই সময় জঙ্গলের গভীরে একটি অগ্নিকুণ্ড জ্বলছিল, যেন আগুন নিজেই কোনো শক্তিকে জন্ম দিতে চলেছে। আগুন থেকে উঠে এলো দুই ভয়ঙ্কর অসুর, মহিষাসুর এবং রক্তবীজ। রক্তবীজ ছিল কৌশলী এবং ভীষণ শক্তিশালী। সে অমরত্বের আশায় সিদ্ধান্ত নিল তপস্যার। সে গিয়েছিল গভীর অরণ্যে এবং শুরু করল ব্রহ্মার তপস্যা। দিন, মাস, বছর পেরিয়ে গেল, তার কঠোর তপস্যায় ব্রহ্মাণ্ড কেঁপে উঠল। একসময় সন্তুষ্ট হয়ে ব্রহ্মা হাজির হলেন।
বল রক্তবীজ, তোর কি চাই?
তখন রক্তবীজ বলল,
আমাকে অমর করে দাও।
কিন্তু ব্রহ্মা বললেন, সৃষ্টির নিয়মে কেউ অমর হতে পারে না।
তখন রক্তবীজ চাতুর্য করে এমন বর চাইল,
হে ব্রহ্মদেব, আমাকে এমন বর দিন যে আমার শরীর থেকে যে রক্ত ঝরবে তার প্রতিটি ফোঁটা যেন নতুন রক্তবীজে পরিণত হয়।
আর তখনই ব্রহ্মা বললেন, তথাস্তু।
তখন থেকেই রক্তবীজ হয়ে উঠল এক ভয়ঙ্কর অজেয় এক অসুর। এরপর অসীম শক্তিতে ভরপুর রক্তবীজ পাতাল দখল করল। তারপর একে একে তার সাম্রাজ্য বাড়াতে লাগল। এরপর তার মনে পড়ল মহিষাসুরকে, যে মা দুর্গার হাতে মারা গিয়েছিল। প্রতিশোধের আগুনে জ্বলতে থাকা রক্তবীজ দেবলোকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করল।
অন্যদিকে শুম্ভ ও নিশুম্ভ নামে দুই অসুর কঠিন তপস্যার মাধ্যমে ব্রহ্মার কাছ থেকে বর প্রাপ্ত হয়। তাদের বধ সম্ভব হবে শুধুমাত্র একজন নারী দ্বারা। নমচি নামের তাদের ভাইকে ইন্দ্র মেরে ফেললে তারা রেগে গিয়ে স্বর্গ আক্রমণ করে দেয়। যুদ্ধ শুরু হয় নিশুম্ভ বনাম ইন্দ্র। বহুক্ষণের রণক্ষেত্রের পর নিশুম্ভ পরাজিত হয় এবং অসুর বাহিনী দুর্বল হয়ে পড়ে। তখনই রক্তবীজ গর্জে উঠে যুদ্ধক্ষেত্রে প্রবেশ করে। তার ভয়ঙ্কর রূপ দেখে দেবতারা ভয় পেয়ে পালিয়ে যায়। শুম্ভ নিশুম্ভ স্বর্গ অধিকার করে রক্তবীজকে সেনাপতি বানিয়ে ফেলে। বিপদে পড়ে দেবতারা ছুটে যান কৈলাসে, কিন্তু মহাদেব তখন গভীর তপস্যায় লীন। তাদের সামনে তখন আসেন মা পার্বতী। দেবতাদের সব কথা শুনে মা পার্বতী চিন্তায় পড়ে যান। ঠিক তখনই শুম্ভ নিশুম্ভের দূত চণ্ড মুন্ডু উপস্থিত হয়ে পার্বতীর সৌন্দর্যে মুগ্ধ হয়ে তাকে অপমান করতে থাকে। তাদের অপমান লাঞ্ছনা শুনে দেবতারা স্তব্ধ হয়ে যান। মা পার্বতীর ভিতরে তখন জন্ম নেয় এক ভয়াল শক্তি। তার শরীর থেকে বেরিয়ে আসেন এক ভিন্ন রূপ, মা কালী। চণ্ড মুন্ডুকে মুহূর্তে হত্যা করেন মা কালী। শুম্ভ নিশুম্ভ খবর পেয়ে আঁতকে ওঠে। এখন আর শুধুই যুদ্ধ নয়, এটা সম্মুখীন হওয়া এক সংহারিণীর, যার রূপেই নিহিত প্রলয়। রক্তবীজ তখন জানতে পারে যে যিনি চণ্ড মুন্ডুকে হত্যা করেছেন তিনিই মহিষাসুরের বধাকারিণী মা দুর্গারের রুদ্ররূপ মহাকালী। প্রতিশোধ নিতে সে যায় কালীকে হত্যা করতে। সে বলল,
তুমি নিজের মৃত্যুর ডাক দিয়েছ, আমাকে কেউ মারতে পারবে না।
মা কালী তার তলোয়ার নিয়ে হামলা চালালেন, কিন্তু প্রতিবার রক্ত ঝরলে জন্ম নেয় আরও নতুন রক্তবীজ। পরিস্থিতি ভয়াবহ হয়ে উঠল। যুদ্ধ থামল না, বরং মাঠ ভরে গেল হাজার হাজার রক্তবীজে। মা কালী একটানা কেটে চললেন, তবুও কোনো লাভ হল না। তখনই দেবী দুর্গা এক ঈশ্বরীয় সংকেত পাঠালেন। যতক্ষণ না রক্তবীজের রক্ত মাটিতে পড়া বন্ধ করা যাবে, ততক্ষণ যুদ্ধ জেতা সম্ভব নয়। মা কালী তখন তার রূপ আরও ভয়ঙ্কর করে তুললেন। তিনি প্রতিটি রক্তবীজকে হত্যা করার সময় তার রক্ত মাটিতে পড়ার আগেই চুষে নিতে লাগলেন। মুখ দিয়ে রক্ত টেনে নিচ্ছিলেন যাতে এক ফোঁটাও মাটিতে না পড়ে। এইভাবে একে একে শেষ করলেন লাখো রক্তবীজ। অবশেষে রক্তবীজের অবসান ঘটল, কিন্তু দেবী কালী তখনও থামেননি। তার রুদ্ররূপ সমগ্র ব্রহ্মাণ্ড কাঁপিয়ে তুলছিল। পৃথিবী কাঁপছিল, আকাশ অন্ধকার হয়ে গিয়েছিল। তখন সমস্ত দেবতা আবার যান মহাদেবের কাছে। মহাদেব বুঝলেন এই তাণ্ডব থামাতে হলে তাকেই এগিয়ে আসতে হবে। তিনি এসে মাটিতে শুয়ে পড়লেন মা কালীর পথে। দেবী যখন তার স্বামীকে পায়ের নিচে দেখলেন, তখনই হঠাৎ থমকে দাঁড়ালেন। তার ক্রোধ মিলিয়ে গেল। তিনি বুঝলেন তিনি সীমা ছাড়িয়ে গেছেন। তারপর তিনি মাটিতে পড়ে গেলেন। মহাদেব তাকে কোলে তুলে নিয়ে চলে গেলেন কৈলাসে। এইভাবে শেষ হয় এক ভয়ঙ্কর যুদ্ধ।
রক্তবীজের পরিণতি ঘটে ধ্বংসে, আর দেবী কালী ফিরে যান নিজের রূপে। সৃষ্টি আবার ফিরে পায় নিজের ভারসাম্য। বন্ধুরা, এই ছিল মা কালী বনাম রক্তবীজের সম্পূর্ণ কাহিনী। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।